আসসালামু আলাইকুম ভাই, আপনারা জানেন আমার ছাদে প্রচুর ইঁদুর হয়েছিল। ইঁদুরের উপদ্রবে হয়েছিল মানে কি এখনও আছে আর কি, অনেক ইঁদুর। ইঁদুরের উপদ্রবে আমার অবস্থা মানে কেরোসিন কবুতরের এবং বাসার এবং আমাদের ছাদ থেকে বাসায় অনেক ইঁদুর ছড়াইছে। আমার নিজের বাসায় পাঁচতলায় এবং বিভিন্ন ফ্লোরে, তিনতলায় দিব্যাদের বাসায়, চারতলায় আমার চাচার বাসায় এবং অন্যান্য ফ্ল্যাটগুলোতে সব জায়গায় ইঁদুর ছড়াইছে আমাদের ছাদের থেকে বেসিক্যালি। তো এই কারণে ইঁদুর নিধনের জন্য আমরা হলো গিয়ে কিছু ইঁদুর মারার ঔষধ নিয়ে আসছি। আমি প্রথম দিন গতকালকে কিছু ইঁদুর মারার ঔষধ দিছি। এই যে এটা দেখতে পাচ্ছেন যে ইমান লেখা, মিরর ইমেজ হয়ে রয়েছে, মানে নাম ইমান লেখা। তো এইটা হলো গিয়ে 30-35 টাকা করে নিচ্ছিল লোকাল মুদির দোকানে আমি পাইছি একটা ইঁদুর মারার ঔষধ। এটা আমি প্রথম দিন ইউজ করছি। এটা প্রথম দিন ইউজ করার পরে আজকে আমার কাছে মনে হচ্ছে যে ইঁদুরের পরিমাণ একটু কম বিভিন্ন রুমগুলোর ভিতরে। এই যে প্রত্যেকটা রুমে গেলে আগে অনেক অনেক ইঁদুর দেখা যেত, তো এই যে এখন এই রুমটার ভিতরে, এটা যেটা আমাদের ব্রিডিং রুম, এই রুমটার ভিতরে আমি দেখছি ইঁদুর মানে দেখা যাচ্ছে না, আছে নির্ঘাত দুইটা একটা দেখছি, কিন্তু এই রুমটার ভিতরে আমি ইঁদুরের পরিমাণ অনেক কম দেখতেছি। এই রুমটার ইঁদুর অনেক কম দেখতে পাচ্ছি। আর ওই পাশে যে আরেকটা রুম রয়েছে, ওই রুমটার মধ্যে অনেকগুলো ইঁদুর ছিল। ওই রুমের ভিতরে এখনও আমি ইঁদুর দেখতে পাইতেছি, বাট যেরকমের ছিল মানে অনেক অনেক যেটা ছিল সেরকমের আমি দেখতে পাইতেছি না। তবে আমি কোনো মরা ইঁদুর পাইনি, একটা মরা ইঁদুর পাইছি জাস্ট হলো গিয়ে ওই যে সিঁড়ি ঘরে একটা জাস্ট মরা ইঁদুর পাইছি। আর এই যে আপনাদেরকে আমি দেখাই টান দিয়া টান দিয়া, এই যে ট্রে টান দিলাম, এখানে ইঁদুর ছিল একটু আগে, আমি টান দিছি তখন ইঁদুর দেখছি এগুলো, এই যে এখানে আছে দেখেন, এই যে ইঁদুররা দৌড় দিল, ওই যে ইঁদুর দৌড়াদৌড়ি করতেছে। এই ট্রেগুলোর ভিতরে আমি ইঁদুর মারার ওষুধ দিয়ে রাখছিলাম, ওরা ওষুধটা খায় ফেলাইছে, কিন্তু ইঁদুর মরা ইঁদুর পাই নাই। তবে আগে যে এই কয়েকদিন আমি যে রকমের যে লেভেলের ইঁদুর দেখছিলাম সেই লেভেলের ইঁদুর নাই, কিছুটা কমছে। এরা হয়তো অন্য কোনো দিকে যে মারা গেছে বা সামথিং। আপনাদেরকে দেখাই কতগুলো বাচ্চা কবুতর এসেছে। এগুলো কিন্তু আমার এখানে ব্রিড করা বাচ্চা, নতুন লাস্ট লটের 4টা 5টা বাচ্চা আছে, এগুলো নিজে নিজে খাইতে শিখছে। আলাদা খাঁচা রাখছে, ছাড়বো কয়েকদিন পরে। আরো বাচ্চা টাচ্চা আছে, এগুলো আপনাদেরকে দেখাবো একটু বড় টড় হয়ে অনেক। তারপরে আমার যে 18টা যে বাচ্চা হয়েছিল তো সবগুলো টিকে নেই, মারা গেছে অনেকগুলা। এখনো কয়েকটা আছে, 5-7টা বাচ্চা আছে। জোড়া কিছু আমি সাফল করে দিচ্ছি, কিছু আগের মতোই রয়েছে, একটু ঘুরাইছি টুরাইছি আর কি। তো ওই গেল একটা ঔষধ যেটা আমি গতকালকে ইউজ করছি। আর এখানে আরেকটা ঔষধ যে দেখতেছেন যে কিলার লেখা, এই ঔষধটা দিব্যারা ইউজ করছে তিনতলায় ওদের বাসায়। তো ওরা সম্ভবত এটা আর কি যে প্রিন্স বাজার থেকে নিচ্ছি, ওরা আমাকে প্রিন্স বাজার থেকে নিতে বলছিল একটা ঔষধ, কালো আঙ্কেল বলতেছিল, কালো আঙ্কেল আনছিল। এটা হলো গিয়ে 120 টাকা এটা প্রাইস। এই ঔষধটাতে বলছিল যে মোটামুটি ইয়া কমছে আর কি, ইঁদুর কমছে তিনতলায়। তো এটা আমি ইউজ করে দেখি নাই এখনও, এটা আর কি নিয়ে আসছি আজকে, যে যদি ওটাতে না মরা থাকে, যে ইমান যেটা আর কি ইমান ইঁদুর মারার ঔষধ যেটা আমি ইউজ করছি প্রথমে, ওইটাতে যদি না মরে তাহলে আমি এটা ইউজ করব আজকে আর কি, এটা ইউজ করব। তারপরে আরও নিয়ে আসছি যে র্যাটোলিন, এটা 62 টাকা করে প্রিন্স বাজার থেকেই পাইছি। গমের মধ্যে এই যে আপনারা দেখেন, গমের মধ্যে একটু কেমন যেন কালারফুল কিছু একটা দেওয়া, এই একটা। আরেকটা দেখছি ফিনিশের একটা ইঁদুর মারার ঔষধ আছে, এটা মাত্র 20 টাকা। এটা ওই যে গমের ইয়ার মতো, গমের মধ্যে মেডিসিন টেডিসিন দেওয়া আছে হয়তো ইঁদুর মারার। তো এই তিনটা ঔষধ আমি হলো গিয়ে আবার ইউজ করবো, মানে একটা দিয়ে ক্লিয়ার যদি না হয় তারপরে আমি আরও দুইটা ইউজ করব। কিন্তু ইঁদুরের সাথে আমার গ্যাঞ্জাম, আমি হলো গিয়ে ইঁদুরকে টিকতে দিব না, সব ইঁদুর আমি মেরে ফেলবো। এই যে মাইরা ফেলানের একটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ ইঁদুরগুলোর জন্য। আমার প্রচুর ডিস্টারবেন্স হচ্ছে ইঁদুরগুলোর জন্য, এবং ইঁদুরগুলোর জন্য আমার যে মেইন প্রবলেমটা হয়েছে, মানে যেই কারণে আমি আর কি খুবই বিরক্ত হয়েছি, ত্যক্ত বিরক্ত হয়েছি ইঁদুরের উপর, সেইটা হইলো আমি কয়েকটা গাছ লাগানোর চেষ্টা করছিলাম, বাজরা গাছ। সেগুলো নিয়ে আপনাদেরকে আরেকটা ভিডিওতে আমি বলবো। বাজরা গাছের হলো গিয়ে আপনার এটার আউটকাম খুবই ভালো, মানে একটা গাছে 0.5 থেকে 1.4 কিলোগ্রাম করে বাজরা হয়। আর এটা কবুতরের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। বাজরা দিয়ে আমাদের মানুষের জন্য অনেক খাবার বানানো যায় আর কি, এবং সেটা খুবই হেলদি খাবার। আর বাজরার হইল গিয়ে মানে পরিবেশের ইম্প্যাক্টও অনেক ভালো। আমাদের দেশেই প্রডিউস হয় কিন্তু খুব কম, আগে আর একটু বেশি হতো, বেসিক্যালি এখন ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে আনে। তো আমি চাইতেছিলাম যে বাজরা নিজের বাসায় আর কি কিছু টবের মধ্যে অল্প কিছু বাজরা করা যায় নাকি, সেটা নিয়ে আমার প্ল্যানিং ছিল। সেটা নিয়ে আমি একটা ভিডিও করবো আবার, ওই ভিডিওটাতে আমি আরও ডিটেলসে বলবো। তো ওই জায়গাটাতে আমাকে ইঁদুর ভেজাল করছে, ইঁদুর ভেজাল করছে, কি ভেজাল করছে এটা আমি ওই ভিডিওটাতে বলবো। তো আজকের ভিডিওটা, এই ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদেরকে আর কি শেয়ার করলাম যে ইঁদুরের জন্য আপনারা কি কি ঔষধ ব্যবহার করতে পারেন। আর আপনার কমেন্ট সেকশনে কোয়েশ্চেন করবেন, কারো যদি কোনো কোয়ারি থাকে ইঁদুর মারার বিষ কোনটার এফেক্ট কী রকমের হলো। আমি এগুলা ইউজ করার পরে তারপরে আপনাদেরকে কমেন্টের মধ্যে আউটকাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব, অথবা সব ইঁদুর যদি ক্লিয়ার হয়ে যায়, ক্লিয়ার হওয়ার পরে তারপর ইনশাল্লাহ আপনাদের আরেকটা ভিডিও করে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ যে ইঁদুর মারার ঔষধগুলো আমার জন্য কতটা এফেক্টিভ হয়েছে। তো সবাই দোয়া করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।